নান্টু মাছ আছে।
ও ট্যাংরা মাছ
এই মাছ
এ বলে রে বলে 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 বলে।
তুল বেলে এই এই কান মাছ
এরকম আমি দোন এখনো তুলবো।
কি
ছোট, এ পুকুরি ছাড়বা,
সত্যি?
কাঁটা দেবে না তো?
কাঁটা দেবে, তাই পুকুরি ছাড়লি হবে না। না।
পুকুরে ছাড়বো তাহলে, ছোট্ট কান মাছ।
নমস্কার, Ajana Sundarban থেকে আমরা সকালবেলা যে ডুবোদনটা ফেলেছিলাম, দোন ফেলাটা বন্ধুদেরকে দেখাতে পারিনি, সেই দোনটা তোলার জন্য আমরা বাড়ি থেকে চলে এসেছি। তা বর্ষার সময় এ সাইডে মিষ্টি জল, জল একবার পরিপূর্ণ হয়ে গেছে। আর অমাবস্যার কটাল চলছে, এ ধারে একদম নোনা জলে ভর্তি, দেখার মতো একটা পরিবেশ। তাহলে চলো আস্তে আস্তে যাওয়া যাক। দোন যখন গাঁড়াল নদীতে ফেলেছিলাম এখানে জল ছিল না, দুয়ারে জল ভর্তি হয়ে গেছে। দেখতে দেখতে আমরা সেই লাহিড়ীপুরের বাঘের জঙ্গলে চলে এসেছি। সুন্দরবনের গা ধরে আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি সেই গাঁড়াল নদের মুখের দিকে। তা যেতে যেতে এই সুন্দরবনের যে বিখ্যাত খলসি গাছ, খলসি গাছের ফুল থেকে ফল চলে এসছে, সেই ফলটা খুব কাছ থেকে দেখাতে বল, গান মারো না, লাল মতো হয়ে যায়,
হঠাৎ করে কেউ দেখলে ভাববে লঙ্কা, তবে এটা কিন্তু লঙ্কা নয়, এটা খলসে গাছের ফল।
খুব ফসল, মানে ফলটা খুব হয়েছে।
দেখার মতো একদম বাড়িতে বসে এই সুন্দরবনের সৌন্দর্য উপভোগ করতে হলে আমাদের এই অজানা সুন্দরবনের চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ এত সুন্দর সুন্দর ভিডিও এই অজানা সুন্দরবন শুধু মানুষের হাতে কিন্তু পৌঁছে দিচ্ছে। আমাদের ভিডিওর শুরুতে সুন্দরবনটাকে খুব সুন্দর করে দেখায় যে বিশ্ববিখ্যাত সুন্দরবন দ্বিতীয় স্থান অধিকার করেছে, সেই সুন্দরবনটাকে আমরা খুব সুন্দর করে মানুষের হাতে পৌঁছে দিই।
কেওড়া দেখো, ছোট্ট গাছে কেওড়া হয়েছে, আর এই কেওড়াগুলো খুব বড় হয়েছে। এই গাছটা বড় বড় কেওড়া হয়েছে,
সুন্দরবনের বিখ্যাত সেই কেওড়া গাছ।
সব গাছে কেওড়া হয়েছে।
দেখতে দেখতে আমরা সেই গাঁড়াল নদীর মোহনায় এসে গেছি।
তাহলে দেখা যাক আজকে আমাদের দোনটা তুলে কতগুলো মাছ পাচ্ছি, আপনারা দেখতে থাকুন।
দেখতে দেখতে আমাদের দোনের গ্যারাপিটা উঠে গেল। বৃষ্টিও শুরু হয়ে গেছে, হালকা বৃষ্টি পড়ছে।
মাছ আছে নাকি?
হ্যাঁ, আরে সর্বনাশ, প্রথম বলতে যে মাছ
দোন টানলো, দোন টেনেছে। দিও মা গঙ্গা দেবী, টান আছে তো এখন।
দেখা যাক, মা বলছে দোন টানছে।
আমার তো সেরকম মনে হলো, দেখি কি হয়।
না, তিনটে বসে উঠে গেল, এখনো মাছের দেখা পেলাম।
প্রথম এরকম মনে হলো আমার দোন যেন টেনেছে জোরে, টানে মনে হয়। দেখা যাক, মাছ তো অবশ্যই পাবো। হ্যাঁ, ট্যাংরা মাছ, ছটা বড়শি ওঠার পরেই ট্যাংরা মাছ হয়ে গেছে।
প্রথমেই টেংরা।
দোন আমার যেন হাত দিয়েছি তা মনে হচ্ছে টানছে। প্রথমে একটা ট্যাংরা মাছ পেয়ে গেলাম।
আবার
আরে দিলে ট্যাংরা মাছ ছাড়া আর কিছুই না।
না ধরে স্কুল বাইরে গাছগুলো।
চারিদিকে কান যাওয়া।
দেখা যাক, সবে তো একটা মাছ পেলাম। বর্ষাও তো শুরু হয়ে গেল। মাছ আছে, দোন টেনেছে, বড় মাছগুলো বড় মারছে।
দেখা যাক, মা আবারও বলছে মাছ আছে।
এ বাবা, কত বড় ট্যাংরা এ, কি জানি কালো মাছ,
এ কি ওটা? এ কালো কি কেন মেন মাছের বাসা না,
হুম,
কি জানি আমি তো চিনি না।
কালো টেংরা।
ও বাবা, ও বাবা, কি ছটফট করছে।
বিভিন্ন প্রজাতির ট্যাংরা মাছ।
এরকম কালো টেংরা দেখা যায় না, এ কালো সোনা এটা
না, ডাক ডাকছে একদম কালো। ও বাবা, ও বাবা, হ্যাঁ অনেকটা বড়।
অনেকটা ফেলম
দেখা যাক আর নতুন নতুন মাছ বন্ধুদের দেখাতে পারছি কিনা।
আছে আমাদের কোথাও না।
না দুলো উঠবে, অনেক জল এখানে, অনেক জলের তলাতে উঠে আসছে না, ভাল লাগছে খুব। আমি বলি কি জোরে টানছে, কি মাছ, সারা সব খেয়ে গেছে, অথচ মাছ দুটো হলো সব। নান্টু মাছ আছে,
ও টেংরা মাছ ছাড়া
এই মাছ,
এ বলে রে বলে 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 বলে
তুল বাইলে
বাহ,
একদম গিলে ফেলেছে।
ওই কালাসটি
একটা বলে মাছ ধরেছে
একটা নতুন মাছ দেখাতে পারলাম বন্ধুদের।
অনেকক্ষণ পর। বাবা একবার গিলে ফেলেছে, কি অবস্থা।
কালাসটি
হ্যাঁ বের কর, এর এইটা অনেকটাই লম্বা।
হ্যাঁ শিখকে অনেকে শিখকে বলে বল।
দেখতে দেখতে তিন পিস মাছ আমাদের হয়ে গেল। তা দেখা যাক আর কতগুলো মাছ পাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন প্রতিদিন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর ফেসবুক থেকে দেখলে আমাদের ফলো করে পাশে থাকবেন।
দুলো দোন টেনেছে, মাছ আছে, বড় মাছ হোস।
দেখা যাক কি মাছ।
দোনটা টানছে, মাছ আছে, এখনো আছে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, দোন টেনে নিয়ে চলে যাচ্ছে। বড় মাছই হবে, বড় ট্যাংরা মাছটা হবে মনে হয়, ট্যাংরা মাছ। আমি বললাম না ট্যাংরা মাছই হবে। ডাকছে,
ইতিমধ্যে আমরা রেডিওর খবর পেয়েছি
এই মাছ আছে, মাছ আছে।
যে নিম্নচাপ শুরু হয়ে গেছে, চার দিন এরকম ওয়েদার চলবে।
এ দেখ, আবারও ট্যাংরা, আবারও ট্যাংরা, একই সাইজ।
আবারও ঠিক চারিদিকে আকাশে মেঘ আনাগোনা করছে। আর আর সুন্দরবনের মানুষ একটু আতঙ্কে, একটু ভয়ে আছে। এই গোলমুখের নিম্নচাপ হলে জলোচ্ছ্বাস হয়, বিভিন্ন জায়গায় নদী বাঁধ ভেঙে যায়। তা দেখা যাক কতটা ক্ষয়ক্ষতি হবে, কিছু বোঝা যাচ্ছে না। তা আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে জলোচ্ছ্বাস যেন না হয়, কোনো মানুষের প্রাণহানি যেন না হয়। ভীষণ ওয়েদার খারাপ, আজ থেকে শুরু হচ্ছে।
মাছ আছে, মাছ আছে, মাছ আছে। ডন টেনিস, ডন টেনিসে মাছ আছে, মাছ আছে, মাছ, ট্যাংরা মাছ।
আর সব
আবারও ট্যাংরা, সত্যি আজকে সব ট্যাংরা।
একটা বেলে পেয়েছে, ডাকছে। ও গামলার মধ্যে ডাকছে।
এই বর্ষার সিজনে আমাদের গ্রাম বাংলায় প্রতি প্রত্যেকের একটু ভয়, একটা আতঙ্ক থেকেই যায়। যেমন নদীতে জলোচ্ছ্বাস হয়, জলটা বেশি হয়, গাছের ঢোড়ের ভিতরে যে সাপগুলো থাকে ওর ভিতরে জল ঢুকে গেলে সেই সাপগুলো ঢোড়ের থেকে বাড়িয়ে আমাদের লোকালয়ে চলে যায়। এই সময় গ্রাম বাংলায় সাপের উৎপাতটা বেশি, সাপেও কাটে, প্রচুর মানুষের সাপে কাটে। একটু সাবধানে থাকতে হবে আমাদেরকে। শোয়ার সময় মশারিটা ভালো করে চাপা দিতে হবে, যেন সাপটা না ঢুকতে পারে শোয়ার জায়গার ভিতরে। খুব একটা মানে বিপদের সময় আমাদের বর্ষার সময়। আমাদের ভিডিও দেখে বহু দূর দূর থেকে অনেক দাদা ভাইরা কমেন্ট করেন। তা আমাদের ভিডিওয় কমেন্ট করেছিল পাটনা থেকে কমেন্ট করেছিল মুকেশ মাধব, আর কলকাতা থেকে কমেন্ট করেছিল লব দাদাভাই। আর কিছু কমেন্টের নাম আমি সমরেশকে বলতে বলবো।
তাছাড়া আমাদের ভিডিওয়ে কমেন্ট করেছিল পূর্ব মেদিনীপুর থেকে জয়দেব দাদা ভাই, বাংলাদেশ থেকে জীবন আচার্য, আলিপুরদুয়ার থেকে দেবযানী রায় দিদি ভাই, কলকাতা থেকে অজয় দাদা ভাই, রানাঘাট থেকে তরুণ মণ্ডল দাদা ভাই, বাংলাদেশ ঢাকা থেকে মনোয়ারা মৌলি বিশ্বাস দিদি ভাই, কলকাতা থেকে বিমল দেবনাথ দাদা ভাই, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে প্রশান্ত কুমার নস্কর দাদা ভাই, বীরভূম থেকে পরিতোষ পাল।
মাছ আছে,
আবারও মাছ, সত্যি।
হ্যাঁ, মাছ ছাড়াতে ছাড়াতে কমেন্টের উত্তরগুলো আমরা দিয়ে দিই।
তাছাড়া বেলঘরিয়া থেকে রূপম চক্রবর্তী দাদা ভাই, আর কলকাতা থেকে গোপা সাহা। তাছাড়া মুম্বাই থেকে আমাদের ভিডিওতে প্রতিনিয়ত কমেন্ট করে দেবু দাদা ভাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওয় ভালো মন্দ এভাবেই কমেন্টের মাধ্যমে জানাবেন।
তাছাড়া আমাদের কমেন্ট করেছিল সুশীল ভাই।
মানে বহু পুরানো নতুন আমাদের দর্শক বন্ধু সবাই কমেন্ট করে, তা আমাদের পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমরা চেষ্টা করব আগামী দিনে আরও নতুন নতুন ভিডিও দেখানোর।
বহু সময় আমরা মাছের দেখা পাচ্ছি না,
লোন টেনেছে মাছ আছে, ট্যাংরা মাছ,
আর সব বলতি না কয়তি মাছ।
ট্যাংরা।
একটা
এ দেখ কিভাবে ফুটেছে, দেখ মাথার দিকতে বেরিয়ে গেছে ফুটে, কিভাবে কি হয়ে গেছে দেখো, মাথার দিকতে ফুটে বেরিয়ে,
একটা আলাদা প্রজাতির মাছ পেলাম, ওই গাল দিয়ে ঢুকে এই পথে বেরিয়ে।
মাথা দিয়ে বেরিয়ে গেছে।
হ্যাঁ, তা ওভাবেই তো বাঁধে।
না দেখো তুমি কিভাবে বেঁধেছে, এইদিকে বাঁধে, আরে উল্টো দিকে বেঁধেছে,
না না, ওই রকমই বাঁধে, ওরকম বাঁধে, নিচের দিকে বাঁধে, ওটা কোনো ব্যাপার না।
মাথা মাথার দিকে হয়ে গেছে।
বেশ বড় বড় সাইজের ট্যাংরা মাছ।
বৃষ্টিটা একটু কম হলো, আকাশটা খুব একটু পরিষ্কার পরিষ্কার ভাব, আর দক্ষিণ দিকটা কালো ঘন মেঘ ছেয়ে আছে। মানে প্রকৃতির যে দৃশ্য, সেই দৃশ্যটা আমরা ভিডিওর ভিতরে তুলে ধরার চেষ্টা করি। যে আকাশে মেঘ পড়লে গাঁড়াল নদীর দৃশ্যটা কেমন দেখায়, বৃষ্টির পরে সুন্দরবনের গাছের রূপটা কেমন হয়, এসবগুলো আমরা বন্ধুদের দেখানোর চেষ্টা করি। দারুণ একটা পরিবেশ।
আমাদের দোন তুলতে আর বেশি বাকি নেই, প্রায় আমরা এসে গেছি কুলের সাইডে।
এদিকে সারা তো খায়। মাছ আছে, মাছ আছে, মাছ আছে,
বলতে না বলতে মাছ, দেখা যাক।
মাছ আছে।
সুন্দর করে মাছ মাছটাকে দেখাতে বলবো।
ও ট্যাংরা মাছ
বসে উঠে যাবে
আমি ধরছি। এতটা বড়শিতে মাছ ধরলি কম মাছ, কিন্তু মাছ কম ধরছে।
না, অতটা বসিতে একদিনে যদি সব মাছ আমরা ধরে নেই তাহলে পরবর্তীতে আমরা আর মাছ দেখাতে পারবো না। এই এই যেরকম হচ্ছে এরকম হলে
আমরা তো শুধু আমরা তো শুধু ধরছি না, আরো অনেকেই ধরছে। টেনেছি। আরে বাবা,
আরে বাহ,
আমি জানতাম ট্যাংরা মাছই হবে।
ট্যাংরা মাছ ছাড়া তো আর একটা বলে মাছ আর সব ট্যাংরা মাছ, তাছাড়া তো আর
এই গাঁড়াল নদীর মাঝখানে ট্যাংরা মাছই ধরে,
আর অন্য কিছু দেখাতে পারছি না মাছ।
আর কুলের সাইডে বড় বড় মাছ ধরার সম্ভাবনা বেশি থাকে।
না শঙ্কর মাছটাই ধরে, যেগুলো আমরা দেখিয়ে ছাড়িয়ে দিই বন্ধুদেরকে। তারপরে শীতের সময় যে কামড়,
কামড় মাছটা অনেকদিন ধরছে না,
না কামড়টা ওই শীতের সময় পরিষ্কার জল হলে সে সময় আয় ঠান্ডা, তাই ও মাছটা দেখিয়ে বন্ধুদের দেখানো যায়, দেখিয়ে দেখিয়ে ছেড়ে দেওয়া।
ঠান্ডার সময় আসে মাছ আছে, আবারও ট্যাংরা।
আবারও মাছ উঠে উঠে দুটো ট্যাংরা, তা দুটো একই সাইজ।
ওরা কি করছে দেখ, গামলার মধ্যে সব খেলা করছে এক লাইনে।
একের পর এক বসি খালি চলে আসতেছে। মামের মার মনটা একটু ভারী ভারী, যে কখন মাছের দেখা পাবো।
দোনটানা খুব কষ্ট তো, মাছ না ধরলে আরো কষ্ট।
মাছ আছে নাকি
বুঝতে পারছি না, মনে দুলোও আছে, আবার মনেও হচ্ছে মাছ আছে নাকি, আমি বুঝতে পারছি না।
সেটা কোন মনে হচ্ছে না দুলো
টান তো খুব,
দুলোটা খুব ভারী, তার উপরে মাছ থাকলে বোঝা যাবে না। দেখা যাচ্ছে মাছটা ছোটো মাছ।
এবার কীভাবে গিরু গিরু পড়ে গেছে। দেখা যাক, মাছ থাকলে তো ভালো। দুলো উঠবে, দুলোর আগে যদি মাছ থাকে তো ভালো। হ্যাঁ মাছ আছে, ভোলা
হুম।
ভোলা।
ভোলা অনেকক্ষণ পরে। এ সোনালি রং কিন্তু থাকবে না, পাল্টে যাবে।
আমরা নদীর মাঝখান থেকে দোন তুলতে তুলতে একদম কুলের সাইডে চলে আসলাম।
কুলের সাইডে কোনো মাছ, এই মাছ আছে,
মাছ আছে, মাছ আছে, মনে হয় ঠিক আছে, মোটামুটি।
কি বড় মাছ!
জালটিটা বের করা হয়নি। দেখ দোন টেনে নিয়ে চলে যাচ্ছে। দেখ দেখ দেখ, এ এ পাঙাশ, এ পাঙাশ নাকি
পাঙাশ পাঙাশ পাঙাশ।
না না পাঙাশ না,
না পাঙায় না,
এ ট্যাংরা?
দরকার না।
চরকন্দা।
তার কথা আমি মনে করলাম পাঙাশ। তা কিভাবে টেনে নিয়ে চলে যাচ্ছে দোনটা,
কুলের সাইডে এসে মাছ হলো, ভেবেছিলাম আর মাছই হবে না।
ডাকছে দেখ। আমি তো মনে করেছি ইয়ে হবে, যাওয়া টাওয়া হবে।
দেখা যাক, একটা বড়শি থাকলে একটা বড়শিতেও মাছ থাকে।
এরকম আমি দোন এখনো তুলতে
এই এই খাইন মাছ ছোট, এ পুকুরি ছাড়বা,
কি সত্যি
কাঁটা দেবে না তো,
কাঁটা দেবে, তাই পুকুরি ছাড়লি হবে না? না
পুকুরে ছাড়বো তাহলে। ছোট্ট কান মাছ,
মুখের কথা মুখে থাকতে থাকতে সত্যি হয়ে গেল যে শেষের বড়শিতেও মাছ হতে পারে।
আমি তো ভেবেছিলাম বড় কান মাছ হবে।
হ্যাঁ
আমি তো ভিডিওটা অফ করেই দিয়েছিলাম।
কেন যাবি না আজকে?
এই মাছটা পুকুরে ছাড়া হবে,
পুকুর বড় হবে খুব, হাত চাপা করলে হবে না,
তবে এর কাঁটাগুলো ভেঙে ছাড়তে হবে। বা
ওর আবার কাঁটা হয়, কাঁটা ভাঙলে আবার কাঁটা হয়, কাঁটা হয়।
কাঁটা আবার হয়।
কাট করে নিয়ে নেবো,
নিচ্ছি দাঁড়াও, আমি একটু হাতে লাগ
আমি হাত দেবো না। ও ধরেছিস তো একটু বড় ধর, একদম ছোট্ট, কোথার থেকে এসছে
পাচ্ছি।
বাচ্চা।
আজকের আমরা দেড়শো বসি ফেলে যে মাছগুলো পেয়েছি, মাছগুলো খুব সুন্দর করে কাছ থেকে দেখাতে বলবো। তাহলে দেখা হচ্ছে সুন্দরবনের সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আগামী দিনে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।